Welcome to Geo Insight Mentor. আজকে আমাদের যে দ্বিতীয় ক্লাস সেটি হচ্ছে পৃথিবীর উৎপত্তি বা জন্ম বা the origin of the earth সম্পর্কে। এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর জন্ম বা উৎপত্তি এই যে ক্লাস, সেটি আমাদের এটা বেঙ্গলি ভার্সনের ক্লাস এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে Geography যে নিউ সিলেবাস দু হাজার চব্বিশে সেই সম্পর্কে এটি একটি ক্লাস এবং এখানে সবকিছু ওয়ান লাইনার টাইপ কোশ্চেনের মাধ্যমে এই ক্লাসটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ও বেল আইকনটিকে হিট করবে সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের সঙ্গেও যুক্ত হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, যেখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। তোমরা আমাদের পাশে থাকো ও আমাদের সাপোর্ট করো। যদি কারো ফেসবুক ও টেলিগ্রামে জয়েন হতে অসুবিধা হয় তাহলে তোমরা ফেসবুক ও টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করে নেবে। If four things are followed, having a great aim, acquiring knowledge, hard work and perseverance, then anything can be achieved. It was said by Doctor A P J Abdul Kalam. এটা একটা ইম্পর্টেন্ট স্পিচ ওনার। আজকে তোমাদের দ্বিতীয় ক্লাসের বিষয় হলো পৃথিবীর উৎপত্তি বা জন্ম, Origin of the Earth. এই ক্লাসটির মূল উদ্দেশ্য হলো পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন ধ্রুপদী বা ক্লাসিক্যাল ও আধুনিক বা মডার্ন তত্ত্ব সম্পর্কে জানা। ধ্রুপদী তত্ত্বগুলির মধ্যে রয়েছে কান্ট, জিন্স, জেফ্রিজ এর তত্ত্ব এবং আধুনিক তত্ত্বের মধ্যে আছে বিগ ব্যাং তত্ত্ব। এইসব ধারণাগুলি থাকলেও আজও আমাদের কাছে পৃথিবীর উৎপত্তি একটা রহস্যময় ব্যাপার। এ বিষয়ে সর্বজন গ্রাহ্য মতবাদ আজও আসেনি। এবার আমরা মূল বিষয়ের দিকে চলে আসি।
আমাদের আজকের যে ক্লাসের প্রথম যে প্রশ্ন বা যে আলোচনা, সেটা হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের আলোচনাকারী শাখাটি কি? উত্তর হচ্ছে কসমোলজি। সূর্য সহ আমরা কোন ছায়াপথ বা গ্যালাক্সির অংশ? উত্তর আকাশগঙ্গা। সিঙ্গুলারিটি শব্দটি প্রথম ব্যবহারকারী কে? উত্তর আইনস্টাইন। এখন সিঙ্গুলারিটি জিনিসটা কি? অসীম তাপমাত্রা ও অসীম ঘনত্বের একটি বিন্দু যা থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, এটাই সিঙ্গুলারিটির অর্থ। বামন গ্রহের সংখ্যা কটি? পাঁচটি। এর মধ্যে ক্ষুদ্রতম নাম হচ্ছে সেরেস ও বৃহত্তমটির নাম হচ্ছে এরিস। এখন বামন গ্রহ জিনিসটা কি এবং কুলীন গ্রহ জিনিসটা কি? বামন গ্রহ হচ্ছে যা যে সমস্ত গ্রহ তাদের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে সেগুলোকে সরাতে পারে না, সেগুলোকে আমরা বামন গ্রহ। আর কুলীন গ্রহ যারা এই সমস্ত মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলে তাদেরকে বলা। নেক্সট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে পৃথিবীর সৃষ্টির আধুনিক বৈজ্ঞানিক ধারণাটি কি? বিগ ব্যাং তত্ত্ব বা মহাবিস্ফোরণ মতবাদ। কি এই বিগ ব্যাং? এই ধারণা অনুসারে অসীম ঘনত্বের ক্ষুদ্র বিন্দু থেকে মহাবিস্ফোরণ হয় এবং মহাবিশ্ব প্রসারিত হতে থাকে এবং বর্তমানে রূপ ধারণ করে। এটি হচ্ছে এই ধারণাটির মূল বিষয়বস্তু। পৃথিবী সৃষ্টির গ্রহ কণিকা মতবাদের প্রবক্তা কে? এটি প্রবক্তা হচ্ছে চেম্বারলিন ও মুলটন। এটি একটি ধ্রুপদী ধারণা বা প্রাচীন ধারণা। সাত নম্বর প্রশ্ন আমাদের রয়েছে, নিহারিকা থেকে পৃথিবীর উৎপত্তির কথা কে বলেন? উত্তর ইমানুয়েল কান্ট। এটা হচ্ছে নেবুলার হাইপোথিসিস। নিহারিকা বা বিশাল গ্যাসীয় পিণ্ডের ঘূর্ণনের ফলে তার মাঝখান স্ফীত হয় এবং ক্রমাগত সেখান থেকে কিছু অংশ ছিটকে বেরিয়ে আসতে থাকে এবং গ্রহগুলি সৃষ্টি করে এবং মধ্যখানটা সূর্যের মতো রূপ ধারণ করে। এটাই এই তত্ত্বের বিষয়বস্তু। তারপরে আমাদের যেটা আছে, পৃথিবীর উৎপত্তির জোয়ারি মতবাদ কে দেন? উত্তর জিন্স ও জেফ্রিজ। এগুলো কিন্তু একটি প্রাচীন ধারণা।
অর্থাৎ এর ধ্রুপদী ধারণা। এরপরে প্রশ্ন রয়েছে, সৌরজগতের বামন গ্রহ কোনটি? প্লুটো। প্লুটো হচ্ছে একটি বামন গ্রহ। পৃথিবীর উৎপত্তি বিষয়ে ধ্রুপদী মতবাদ বা Classical থিওরিগুলি কি? হান্টের গ্যাসীয় তত্ত্ব, জিন্স ও জেফ্রির জোয়ারি তত্ত্ব ও মুলটনের গ্রহাণু তত্ত্ব, এগুলি সবই প্রাচীন এবং এগুলি আংশিক সত্য মতবাদ। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে সূর্য থেকে পৃথক হয়ে যাওয়া বাষ্পীয় অংশটি জেমস জিন্স কি নাম দেন? ওর নাম দেন উনি ফিলামেন্ট। ফিলামেন্ট জিনিসটা কি? তা বলছে যে এর মধ্যভাগ স্ফীত এবং প্রান্তভাগ ক্রমশ সরু ছিল। ফিলামেন্টের মধ্যভাগটা ক্রমশ স্ফীত ছিল, হয়ে গিয়েছিল এবং প্রান্তভাগগুলো সরু হয়ে গিয়েছিল। সূর্যে কোন দুটি প্রধান গ্যাস থাকে? হাইড্রোজেন ও হিলিয়াম। উত্তর হাইড্রোজেন ও হিলিয়াম। মহাবিশ্ব ক্রমশ কি হচ্ছে? প্রসারিত বা স্ফীত হচ্ছে। মহাবিস্ফোরণ, বিগ ব্যাং কথাটি প্রথম কে ব্যবহার করেন? Fred Hoyle, nineteen forty নাইনে উনি ব্যবহার করেছিলেন এটি। মহাবিস্ফোরণ তত্ত্বের জনককে, জনক কাকে বলা হচ্ছে? ফাদার জর্জেস লেমাইত্রেকে বলা হচ্ছে এই তত্ত্বের জনক। এবার হচ্ছে বিগ ব্যাং এর সর্বাধুনিক ব্যাখ্যা কে দেন? স্টিফেন হকিং। উনি এই তত্ত্বের সর্বাধুনিক ব্যাখ্যা দিচ্ছেন। এরপরে যেটা আছে সাত নম্বরে, ইনফ্লেশন থিওরি বা মহাস্ফীতি তত্ত্ব কে দেন? অ্যালেন গুথ। উনি এই তত্ত্বের সম্পর্কে তার মতবাদ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেছিলেন মহাবিশ্ব মহাস্ফীতির কারণে ঘটে চলেছে, এই কথাটা উনি বলেছেন। সিঙ্গুলারিটি বলতে কি বোঝায়? মহাস্ফীতির আগে মহাবিশ্বে ক্ষুদ্র বিন্দুর অতি ঘন ও উত্তপ্ত পর্যায় ছিল এই সিঙ্গুলারিটি। মহাবিশ্ব এক অতি ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, যাকে সিঙ্গুলারিটি বলা হয়। এটি এর প্রধান বিষয়বস্তু।
হাবলের তত্ত্বের মূল বিষয় কি ছিল? ছায়াপথ বা গ্যালাক্সিগুলি তাদের দূরত্বের সমানুপাতে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, এটি ছিল হাবলের তত্ত্বের মূল বিষয়। সুপারনোভা কি? নক্ষত্র বিস্ফোরণ বা ধ্বংস। এটি হলো নক্ষত্রের একটা অন্তিম পর্যায়, এর ফলে কৃষ্ণ গহ্বরের সৃষ্টি। কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল জিনিসটা কি? মহাবিশ্বের একটি স্থান যেখানে মাধ্যাকর্ষণ শক্তি প্রচন্ড শক্তিশালী, ফলে সেখানে আলো ও অন্যান্য সবকিছু শোষিত হয়। বিশেষ করে এখানে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ শোষিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বয়স কত? চারশো সাত কোটি বছর প্রায়। জিরো ভলিউম কি? মহাবিশ্বের মহাবিস্ফোরণের আগে মহাবিশ্বের সমস্ত পদার্থ ও শক্তির একটি বিন্দুতে কেন্দ্রীভূত বা ঘনীভূত অবস্থাকে জিরো ভলিউম বলা হয়। জোড়া নক্ষত্র মতবাদটি কে দেন? লাইটিংটন উনি দিয়েছিলেন। এটিও একটি ধ্রুপদী মতবাদ। এরপরে যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ডার্ক ম্যাটার বা নিষ্প্রভ পদার্থ কি? যেসব মহাজাগতিক বস্তু ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ করতে পারে না তাদের নিষ্প্রভ বস্তু বলা হয়। এরপরে যে প্রশ্ন ছাব্বিশ নম্বরে, কান্টের তত্ত্বের তত্ত্বটি কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? উত্তর, নিউটনের মহাকর্ষ তত্ত্ব ও ঘূর্ণনের সূত্রের উপর। কান্ট যে তত্ত্ব দিয়েছেন সেটা হচ্ছে গ্যাসীয় মতবাদ। আমাদের নিকটতম সর্পিলাকার গ্যালাক্সি কোনটি? Andromeda galaxy. মহাবিস্ফোরণের কতদিন আগে সূচনা হয়েছিল? তেরোশো সত্তর কোটি বছর আগে। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য।
কোন তত্ত্বে আগন্তুক নক্ষত্রের উল্লেখ আছে? দুয়ারি মতবাদে। এরপরে প্রশ্ন, ডপলার এফেক্টের প্রবক্তা কে? এটাই লাস্ট প্রশ্ন। এডউইন হাবল, উনি হচ্ছেন ডপলার এফেক্টের প্রবক্তা। ডপলার এফেক্টটা সম্পর্কে একটু জানা যাক। একটি আলোক উৎস যখন পর্যবেক্ষক থেকে দূরে সরে যায় অথবা কাছে চলে আসে, তখন পর্যবেক্ষকের কাছে উৎস থেকে আগত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিবর্তন হয় তা ডপলার এফেক্ট নামে পরিচিত। তাহলে তোমরা আজকের ক্লাস থেকে বুঝতে পারলে যে পৃথিবীর উৎপত্তি সম্পর্কে যে বিভিন্ন ধারণা যেগুলি রয়েছে সেগুলি সম্পর্কে তোমরা একটা যে সমস্ত ক্লাসিক্যাল এবং মডার্ন ধারণা রয়েছে তার একটা পিকচার তোমরা পেলে। এখানে দেখলে তোমরা যে মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংই হলো একমাত্র সর্বাধুনিক ধারণা, এবং আবার এর সর্বাধুনিক ব্যাখ্যা দিয়েছেন স্টিফেন হকিং। তবে কান্ট, জিন্স এবং মুলটন বা জেফ্রির ধারণাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এগুলির উপর নির্ভর করেই কিন্তু আধুনিক ধারণার জন্ম হয়েছে। প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে হিট করবে সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, যেখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক ও পিডিএফ পেয়ে যাবে। তোমরা যেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তোমরা আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবে। তোমাদের যদি অন্য কোনো চ্যাপ্টারের উপর ডেসক্রিপটিভ ক্লাসের দরকার হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ফেসবুক এবং টেলিগ্রামে জয়েন হতে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা ফেসবুক ও টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করে নেবে। তাহলে আজ এখানেই থাক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ক্লাসে। ধন্যবাদ তোমাদের সকলকে।